আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া ভিসা রিলিজ নিয়ে ব্রেকিং নিউজ। মালয়েশিয়া ভিসা শুরুর প্রায় সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়া শ্রমবাজার আবারও জেগে উঠেছে বাংলাদেশি কর্মীদের জন্য নতুন সুযোগের আলোর বার্তা নিয়ে। গত দুই বছর ধরে বন্ধ, স্থগিত, আবার চালুর দোলাচলের পর অবশেষে দুই হাজার চব্বিশ পঁচিশ সালের শেষ ভাগে মালয়েশিয়া কলিং ভিসা প্রক্রিয়ায় বেশ কিছু পরিবর্তন এসেছে। এখানে বেশ কিছু কঠোরতা এবং নতুন নির্দেশনাও এসেছে। মালয়েশিয়া গমনেচ্ছু লাখো শ্রমিক এখন জানতে চাইছেন কখন শুরু হবে কাজের ভিসা, কোন এজেন্সি বৈধ, কত খরচ লাগবে, মেডিকেল কবে থেকে শুরু হবে আর কোন জেলাগুলোতে বেশি রকম কর্মী নেওয়া হবে। আজকে আপনাদেরকে আমরা এই বিষয়ে সর্বশেষ আপডেট দেওয়ার চেষ্টা করছি। সাম্প্রতিক আমরা যে তথ্যটা পেয়েছি সেখানে জানিয়েছে মালয়েশিয়ার বিভিন্ন সেক্টরে বর্তমানে শ্রমিক সংকট রয়েছে। তবে সবথেকে বেশি শ্রমিক নেওয়া হবে construction, plantation, manufacturing, service sector, cleaning sector. Bangladesh থেকে দক্ষ এবং অদক্ষ দুই ধরনের কর্মী নেওয়া হবে। তবে বিএমইটি রেজিস্ট্রেশন এবং সিআইডিবি কার্ডের ক্ষেত্রে এবার থাকছে কঠোরতা। বাংলাদেশে এবং মালয়েশিয়ার যৌথ কমিটি এবার অটোমেটেড ভেরিফিকেশন সিস্টেম চালু করেছে, অর্থাৎ ভিসার কাগজ জাল হলে সঙ্গে সঙ্গে ধরা পড়বে। ওয়ার্ক পারমিটের কিউআর কোড স্ক্যানে পুরো ইতিহাস দেখা যাবে। এজেন্সি অতিরিক্ত টাকা নিলে রিপোর্ট করলে তদন্ত শুরু হবে। এবার ভিসা প্রসেসে থার্ড পার্টি ড্রাফট পেপারস ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। মেডিকেল টেস্ট নিয়েও বড় পরিবর্তন আসছে। অনেকে ধরে নিয়েছেন মেডিকেল হচ্ছে সব, মালয়েশিয়া ফোমামা মেডিকেল এবার আগের চেয়ে অনেক বেশি কঠোর। নতুন নিয়ম অনুযায়ী বয়স কিন্তু আঠারো থেকে চল্লিশ বছর, ওজন এবং উচ্চতা স্ট্যান্ডার্ড ফলো না করলে মেডিকেল ফেল, শরীরে কাটাছেঁড়া বা বড় দাগ থাকলে অতিরিক্ত যাচাই, ড্রাগ টেস্টে সামান্য সমস্যা থাকলে ব্ল্যাক লিস্ট। মেডিকেল পাস করলেও এন্ট্রি ভিসা তাৎক্ষণিক মিলবে না, আগে ভেরিফিকেশন সম্পন্ন হবে। এজেন্সির নামে প্রতারণা এবং বড় সতর্কবার্তা। তথ্য অনুযায়ী অনেক এজেন্সি আবার সুযোগ নিয়ে টাকা হাতিয়ে নিচ্ছে, বিশেষ করে আগামী সপ্তাহে ভিসা রিলিজ হবে এমন প্রতিশ্রুতি দিয়ে। এছাড়া এক্সপ্রেস প্রসেস নামে বাড়তি টাকা দাবি, মালয়েশিয়া পৌঁছালে কোম্পানি বদলে দেওয়া যাবে এমন ধোকা, কোর্টের বাইরে ভিসা দেখে টাকা নেওয়া। সরকার জানিয়েছে অফিসিয়াল লিস্টে না থাকা কোনো এজেন্সিকে টাকা দেবেন না। মালয়েশিয়াতে বর্তমানে অনেক শ্রমিক সংকট রয়েছে। এখানে মালয়েশিয়া বড় বড় সাইটগুলোতে দেখা গিয়েছে নির্মাণ কাজ বন্ধ হয়ে আছে, রাবার প্লান্টেশনের শ্রমিকের সংকট রয়েছে, ক্লিনিং কোম্পানির বড় অংশ ম্যান পাওয়ার ক্রাইসিসে আছে, রেস্টুরেন্টে লোকের অভাবে সময় মতো সার্ভিস দেওয়া যাচ্ছে না। এই কারণেই নতুন করে বাংলাদেশি ও অন্যান্য দেশের শ্রমিক নেওয়ার প্রস্তুতি শুরু হয়েছে। ভিসার সম্ভাব্য খরচ সম্পর্কে কিছু আইডিয়া পাওয়া যাচ্ছে। সাধারণত যা যা খরচ হতে পারে: medical plus registration, visa process, B M A T slip, travel খরচ, কোম্পানি সার্ভিস চার্জ, বিভিন্ন সরকারি ফি, এগুলো মিলিয়ে অফিসিয়ালি খরচ তিন থেকে চার লাখ টাকার মতো হতে পারে। আনঅফিসিয়ালি এটা পাঁচ থেকে ছয় লাখ টাকাও যেতে পারে। তবে সুনির্দিষ্ট তারিখ এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে সম্প্রতি বৈঠকে বেশ কিছু জোরালো ইঙ্গিত পাওয়া গিয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে বড় আকারে কার্যক্রম শুরু হতে পারে। প্রথম দফায় পূর্বে নির্বাচিত শ্রমিকদের অগ্রাধিকার দেওয়া হবে, এরপর নতুন আবেদনকারীদের জন্য স্লট খোলা হবে। বাংলাদেশ সরকার স্পষ্ট জানিয়েছে অতিরিক্ত টাকা নিলে অ্যাকশন নেওয়া হবে, শ্রমিকের নিরাপত্তা নিশ্চিত করা হবে, জালিয়াতি কমাতে ডাবল ভেরিফিকেশন সিস্টেম চালু করা হবে, অসাধু দালাল চক্রের বিরুদ্ধে অপারেশন চলবে। আপনারা যারা মালয়েশিয়া যেতে চান তাদের জন্য পরামর্শ, আপনারা কোনো এজেন্সিকে অগ্রিম বড় অঙ্কের টাকা দেবেন না। ভিসা কাগজ হাতে পাওয়ার পরে বড় টাকা দেবেন। মেডিকেল আগে শারীরিক প্রস্তুতি নিন, প্রয়োজনীয় সব ডকুমেন্ট আপডেট রাখুন এবং শুধুমাত্র সরকার অনুমোদিত এজেন্সিতে যোগাযোগ করুন। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলতে হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।